আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল, সে সাথে আলহামদুলিল্লাহ ফ্যাশন ফেসবুক পেজের সাথে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি ভালো আছেন। আমি জানি আপনারা সবসময় আমার প্রোডাক্টের রিভিউ ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকেন, কারণ আমরা প্রতিদিনই নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, রিভিউ দেওয়ার চেষ্টা করি। আর আমরা সবসময় চেষ্টা করি কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এক্ষেত্রে অনেক সময় প্রাইসের একটা ইস্যু থাকে, হয়তোবা কারো পছন্দ হয় কারো পছন্দ হয় না, বাট আমার দিক থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি আপনাদেরকে কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার জন্য। সেক্ষেত্রে প্রাইস ইস্যু থাকবে, এটা স্বাভাবিক। যখন আমি কোয়ালিটি দিব সেক্ষেত্রে প্রাইস একটা ইস্যু থাকবে, এটা অবশ্যই আপনাদেরকে মানতে হবে। আর এই ব্যাপারটা নিয়ে যদি আপনারা মানে রাগ করেন বা ব্যাড কমেন্ট করেন, এটাতে আসলে মানে আমার অ্যাকচুয়ালি আসলে আমার কোনো কিছু মানে মাথায় নেওয়ার কোনো ব্যাপার না এক্স্যাক্টলি। কারণ আমার কথা হচ্ছে আমি যখন আপনাদেরকে কোয়ালিটি দেবো, প্রাইসের ব্যাপারটা আমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? স্পেসিফিক্যালি যারা অরিজিনাল প্রোডাক্ট খুঁজে বা যারা পারচেস করে তারা অ্যাকচুয়ালি আমার প্রোডাক্টগুলো সম্পর্কে ভালো ভালো মন্তব্য করে এবং প্রোডাক্ট যখন তারা হাতে পায় তাদের কাছ থেকে যে কমেন্টগুলো পাই, আলহামদুলিল্লাহ আমার এটাই হচ্ছে আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো চেষ্টা করবেন যারা অথেন্টিক ব্র্যান্ড কালেকশন বা অরিজিনাল প্রোডাক্টগুলো আমি যে প্রাইস দিই এই প্রাইসটা এই কোয়ালিটি প্রোডাক্ট অনুযায়ী অ্যাকচুয়ালি যারা প্রোডাক্ট পারচেস করে বিভিন্ন ব্র্যান্ডের শোরুম থেকে তারা জানেন যে প্রাইসটা অনেকটাই মিনিমাম একটা প্রাইস আসলে আমি রাখার চেষ্টা করি, অনেক কমে প্রাইস দেওয়ার চেষ্টা করি। আবার যারা হচ্ছে যে বুঝে না, যেমন অনেকেই যেমন ব্র্যান্ড কিনে, যেটা বলি যে নাম কিনে, তাদের কাছে আসলে এই প্রোডাক্টগুলোর প্রাইস অনেক বেশি মনে হবে। তো এই ব্যাপারটা আমি বলবো আপনাদেরকে, অবশ্যই এই ব্যাপারটা মাথায় দিয়ে রেখে আপনারা আমার কাছে কেনাকাটা করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড থাকতে পারেন ইনশাল্লাহ। এই কারণ হচ্ছে আমার কথা হচ্ছে আমি আপনাদেরকে কোয়ালিটি দিব, আর এতটুকু গ্যারান্টি এবং এতটুকু কনফিডেন্স নেবেন যে বাইরের কাছে কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা ইনশাল্লাহ এতটুকু কনফিডেন্স আমি আপনাকে দিতে পারি, ঠকবেন না ইনশাল্লাহ। আচ্ছা, আজকে যেটা দেখাবো এটা হচ্ছে র্যাঙ্গলারের বেশ কয়েকটা ওয়াশ দেখাবো। অনেকগুলো কথা বলে ফেললাম কারণ এগুলো আসলে মাথায় পেন দেয়, ঠিক আছে, অনেকের অনেক ধরনের কমেন্ট, যার কারণে আসলে ওইটার কারণে অনেকগুলো কথা বলে ফেলা, এটার জন্য আমি সরি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমার হাতে এটা আছে র্যাঙ্গলারের স্ট্রেট ফিট বা রেগুলার ফিট যারা পছন্দ করেন তারা হচ্ছে এই প্যান্টটা দেখতে পারেন। এটা হচ্ছে ছোটো কোমরের, অনেকগুলো সাইজ আছে, দেখাই দিব। নন এস রোডের এটা হচ্ছে ওয়েস্ট মেজারমেন্ট যাদের থার্টি লেভেল থার্টি করা আছে, থার্টি ওয়ানও পড়তে পারবেন, ঠিক আছে, থার্টি আর থার্টি ওয়ান এটা নিতে পারবেন, একদম র জিন্স। এটা হচ্ছে র্যাঙ্গলারের ব্যাক সাইডে হচ্ছে আপনারা যদি দেখাই র্যাঙ্গলারের লেদার প্যাচ দেওয়া আছে এবং এই পাশে হচ্ছে র্যাঙ্গলারের লেভেল ট্যাগ দেওয়া আছে। কোয়ালিটি খুবই ভালো, ফ্যাব্রিক্সে হচ্ছে আপনার স্পান্ডেক্স পাবেন এবং ফ্যাব্রিক্সটা হচ্ছে খুবই সফট। যারা হচ্ছে সফট ফ্যাব্রিক্সের ভিতরে জিন্স খুঁজতেছেন তারা নিতে পারেন। আরেকটা দেখাবো, এটার ওয়েস্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে থার্টি ফোর, এটার ওয়েস্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে থার্টি ফোর। র্যাঙ্গলারের প্রত্যেকটা প্যান্টের ওয়াশগুলো হচ্ছে একটু লাক্সারিয়াস, মানে যে ওয়াশগুলো হচ্ছে একটু প্রিমিয়াম ক্যাটাগরির, দেখতে ভালো লাগে এবং হচ্ছে সবাই এই ধরনের ওয়াশ খুঁজে থাকে, মানে স্ট্যান্ডার্ড ওয়াশ যারা পরেন আর কি এক্সপোর্টের ক্ষেত্রে। কারণ এক্সপোর্টে আসলে আপনার যেগুলো মানে আপনার কি থাকে একটু ক্রেজি থাকে, এগুলো আবার একটু অন্য লেভেলের, এগুলো আউটলুক মানে অনেক ফ্যান্সি থাকে। বাট যারা একদম স্ট্যান্ডার্ড ওয়াশ খুঁজেন তাদের কাছে এগুলো আবার অনেক প্রিমিয়াম, মানে প্রত্যেকটা সেগমেন্ট আসলে আলাদা। এটা মানে যারা পারচেস করে তারা অ্যাকচুয়ালি বুঝতে পারে, আর আমরা যারা আসলে আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকি তারা আসলে এই ব্যাপারগুলো মাথায় নিয়ে চলতে হয় আর কি। তো এটা হচ্ছে আরেকটা র জিন্স, এটা দেখাবো। এটা হচ্ছে আপনার অনেকটা স্লিম ফিটের ভিতরে, মানে আপনার স্ট্রেট ফিটও না, রেগুলার ফিটও না, স্লিম ফিট, রেগুলার আপনার যেটা ধরনের ফিটিংস পরে থাকে অভ্যস্ত। এটা দেখতে পারেন। এটা হচ্ছে ওয়েস্ট পাবেন হচ্ছে থার্টি ফোর, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন, এটা সেকেন্ড কোনো সাইজ নাই, অনলি থার্টি ফোর পাবেন। যাদের লাগবে প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। অর্ডারের প্রসেসটা আমি ভিডিও শেষে বলে দিব, প্রাইসটা হচ্ছে আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। আরেকটা দেখাবো একদম deep blue wash, navy blue wash টাইপের একটা হচ্ছে প্যান্ট র্যাংলারের। এটা হচ্ছে সিঙ্গেল পিস পাবেন। যাদের waist measurement thirty five আর থার্টি সিক্স, জানেন আপনার ভিডিওতে ফুল ভিউটা দেখতে পাচ্ছেন কিনা, এ হচ্ছে ফুল ভিউটা দেখাই দিই আপনাদেরকে, চেষ্টা করতেছি। এ হচ্ছে প্রোডাক্টটা, এটা হচ্ছে ডিপ ব্লু আর কি, ডিপ ব্লু আসে ভিতরে। এটা হচ্ছে বাটনে রিপিট বাটন, ভিতরে কেয়ার লেভেল এবং হচ্ছে লেভেল ট্যাগ অল ওভার সব কিছুতে হচ্ছে আপনি ব্র্যান্ডের একটা হচ্ছে ভাইব পাবেন। অরিজিনাল অ্যাক্সেসরিজ আসলে বলার অপেক্ষা রাখে না, এগুলো অ্যাক্সেসরিজগুলো দেখলে আপনার ভালো লাগবে। এ হচ্ছে ওয়াশটা, এটা হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। থার্টি ফাইভ থার্টি সিক্স যদি ওয়েস্ট মেজারমেন্ট হয়, এটার সাথে সাথে হচ্ছে পিক করবেন। ব্যাক সাইডে লেদার প্যাচটা দেখেন, লেদার প্যাচের কোয়ালিটি দেখলে আপনি প্রোডাক্ট সম্পর্কে জাজ করতে পারবেন। অরিজিনাল প্রোডাক্টের লেদার প্যাচ আর লোকাল যে কোনো একটা যে নাম কিনেন যারা, তারা মিলানোর চেষ্টা করবেন, ঠিক আছে? আপনি বোঝার চেষ্টা করবেন যে আসলে আমার প্রোডাক্টের কোয়ালিটি আর অন্যান্য প্রোডাক্টের কোয়ালিটির সাথে আপনি একটু ডিফারেন্স করবেন, তাহলেই আপনার ধর আপনার যে ধারণাটা এটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এ হচ্ছে একটা প্রোডাক্ট, এটা হচ্ছে র্যাংলারে, এটা হচ্ছে জিন্স ওয়াশের ভিতরে, এটাও দেখতে পারেন। এটার সাইজ পাবেন হচ্ছে থার্টি সিক্স, যাদের ওয়েস্ট থার্টি সিক্স, যারা লুজ পরবেন তারা থার্টি ফাইভে নিতে পারবেন, যারা মোটামুটি ফিটিং পরবেন তারা থার্টি সিক্সটা অর্ডার করবেন। থার্টি সিক্স ওয়েস্ট মেজারমেন্ট হলে এটার শেপটা হচ্ছে পারফেক্ট হবে, খুব সুন্দর। এই পাশে পকেটের এই পাশটাতে কিন্তু লেদার পেজ দেওয়া আছে, মানে প্রোডাক্টের অ্যাক্সেসরিজগুলো মানে এত সুন্দর, এগুলো দেখলে আপনার মনে হবে যে না আসলে প্রোডাক্টটা অথেন্টিক এবং অরিজিনাল। আর ফ্যাব্রিক্সটা খুবই সফট, যারা হচ্ছে সফট ফ্যাব্রিক্সের ভিতরে ভালো ডেনিম প্যান্ট চাচ্ছেন, জিন্স প্যান্ট চাচ্ছেন, তারা মাস্ট বি র্যাংলার এই প্যান্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। কারণ র্যাংলারের প্যান্ট যেগুলো দেখাচ্ছি আজকে প্রত্যেকটা প্যান্টের ফ্যাব্রিক্সগুলো খুবই সফট। আরেকটা দেখাবো, এটা হচ্ছে থার্টি থার্টি ওয়ান ওয়েস্ট যাদের, তারা নিতে পারবেন। খুব সুন্দর একটা হচ্ছে ফিনিশিং পাবেন, ফার্স্ট ক্লাস লেভেলে একটা আউটলুক পাবেন। এ হচ্ছে কালারটা blue jeans, actual blue jeans যেটা, এ হচ্ছে ব্লু জিন্সটা। ফ্যাব্রিক্সে হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন, আপনি কমফোর্টলি মুভমেন্ট করতে পারবেন, আর সেই সাথে আপনার ফিটিংসটা হবে পারফেক্ট ফিটিংস হবে। ছোটো কোমর অ্যাকচুয়ালি খুবই রেয়ার, এক্সপোর্টের ক্ষেত্রে পাওয়া যায় না। তারপরে আমি আপনাদের জন্য ছোটো কোমর কিছু নিয়ে আসছি এবার, আপনারা মানে চেষ্টা করবেন ভিডিও থেকে দ্রুত অর্ডারটা কনফার্ম করার জন্য। এটা হচ্ছে এক পিস পাবেন। আরেকটা ওয়াশ দেখাবো, এই ওয়াশটা খুবই ক্লাসিক, এই ধরনের ওয়াশ খুবই রেয়ার, সবাই খুঁজে থাকেন, মেসেজ করে থাকেন এই ধরনের ওয়াশের জন্য। তো এগুলো আসলে পাই এক পিস দুই পিস করে। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে thirty five thirty six waist যাদের আছে তারা হচ্ছে এটা অর্ডার করবেন। Thirty five or thirty six waist measurement হলে এটা হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। ব্যাক সাইডটা দেখাই দিই, ফ্রন্ট সাইডটা দেখাই দিই, একদম হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড, কোনো ধরনের কোনো কিছু নাই। ক্যাজুয়াল টাইপের একটা হচ্ছে প্যান্ট, খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আপনি আউটলুক পাবেন। এই কালারটা খুব সুন্দর। আরেকটা দেখাবো, এটাও খুব সুন্দর, এটা একটু ডিপ ছিল, এটা হচ্ছে একটু লাইট। এ হচ্ছে কালারটা, এটা হচ্ছে সাইজ পাবেন আমার কাছে thirty five thirty six, thirty five thirty six কেন বলি, কারণ ওয়েস্ট লেভেলটা হচ্ছে থার্টি ফোর, থার্টি ফোরের লেভেলগুলো থার্টি ফাইভ আর থার্টি সিক্স, এই দুইটা ওয়েস্টে মানে ফিটিংসটা সুন্দর হয়, বাট যদি থার্টি ফোর হয় সেটা হচ্ছে লুজ হবে। এই জন্য আমি মানে দেখা যাচ্ছে যেটা লেভেল থাকে যে সাইজের তার থেকে এক ইঞ্চি বা দুই ইঞ্চি বড় যে ওয়েস্টগুলো আছে এগুলো পারফেক্টলি হবে, এই জন্য আমি এটা বলে থাকি আর কি। তো এটার কনফিউশনটা আমি দূর করে দিলাম। এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়াশ। আপনার যেটা বললাম বাটন, বাটনটা আমি দেখাই ক্লোজলি, দেখেন র্যাংলার ব্র্যান্ডিং করে দেওয়া আছে, ক্লিয়ারলি বুঝতে পারতেছেন কিনা। ব্যাক সাইডে দেখেন লেদার প্যাচটা দেখেন, অরিজিনাল লেদার প্যাচ আছে, এবং রিপিট বাটনেও কিন্তু আপনি একটা ব্র্যান্ডিং পাবেন র্যাংলারের, জিপার সহ অল ওভার সব কিছুতেই। আরেকটা ওয়াশ দেখাবো, এই ওয়াশটা খুবই আইসুদিং, আমি লাস্টে দেখাইলাম। এটা হচ্ছে দুইটা সাইজ পাবেন আপনারা, থার্টি ফোর আর হচ্ছে থার্টি সিক্স। এই ওয়াশটা হচ্ছে আপনারা দুইটা সাইজ পাবেন, এটা হচ্ছে স্ট্রেট ফিটের ভিতরে, ঠিক আছে। বা যারা হচ্ছে একটু লুজ ফিটিং পরতে পছন্দ করেন তারা হচ্ছে র্যাংলারের এই ওয়াশটা নেওয়ার চেষ্টা করতে পারেন, কারণ এটা খুবই স্ট্যান্ডার্ড এবং আইসুদিং একটা ওয়াশ। ব্যাক সাইডটা দেখাই দেবো, এই হচ্ছে ব্যাক সাইডের ভিউটা। দুইটা সাইজ নিতে পারবেন, থার্টি ফোর আর হচ্ছে থার্টি সিক্স। আচ্ছা, মোটামুটি র্যাংলারের যে কয়টা ওয়াশ ছিল এবং যে কয়টা সাইজ ছিল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চেষ্টা করবেন এখান থেকে আপনার সাইজ এবং হচ্ছে ওয়াশ যেটাই আপনার হচ্ছে পারফেক্টলি মিলে যাবে। স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সাইজ স্ক্রিনশটটা শেয়ার করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা, ময়মনসিংহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। এছাড়া অন্যান্য লোকেশন থেকে নিতে চাইলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আপনারা যারা ময়মনসিংহ সিটি বা ময়মনসিংহ শহরের আশেপাশে বিভিন্ন উপজেলা লেভেল থেকে আসতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ গাঙ্গিনারপাড় স্টেশন রোড, নূরজাহান কমপ্লেক্সের তৃতীয় তলায়, শপ নম্বর তিনশো সাতাত্তর। ভালো থাকবেন। যারা নতুন হয়ে যুক্ত হচ্ছেন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। এই তো, আর কোনো কিছু বলার নাই। ভালো থাকেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।